ফর্সা হতে গিয়ে ছোট্ট একটা ভুলের জন্য আমরা কিন্তু আমাদের স্কিনটাকে নষ্ট করে ফেলি, আর সেটা হচ্ছে আপু শুধু ফর্সাকারী প্রোডাক্ট ইউজ করা। আপনি যদি শুধু ফর্সাকারী প্রোডাক্ট আপু ইউজ করে ফর্সা হন, দেখবেন সাময়িক স্কিন ফর্সা হইলেও পরবর্তীতে এত বাজে হয়ে যায়, দেখবেন অকাল স্কিনে বয়স্ক ছাপ চলে আসে, স্কিনের চামড়া ঝুলে যায়, আর অনেক সমস্যা দেখা দেয়। তো বাজেটের মধ্যেই কিন্তু আপু এমন অনেক প্রোডাক্ট আছে যেটা স্কিনকে হেলদি রেখে খুব চমৎকারভাবে আপু ফর্সা করে। এটা আসলে আমার সাথে হয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমার স্কিনটা দেখেন আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট ছাড়া এবং স্কিনটা কতটা হেলদি রেখে ফর্সা হচ্ছে একটু দেখেন। এবং আমার হাতের নখে কিন্তু আগে অনেক বেশি স্পট ছিল, যদিও এখন আছে, বাট আসলে আমি একটা কম্বো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা ডক্টর মিরসামের একটা ফুল প্যাকেজ আপু, যেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি আমার ফেস আর বডি এক টোনে ফর্সা করতে পারছি। ইনশাল্লাহ আরও হবে, আপনাদের সাথে শেয়ার করব। এই প্রোডাক্টটা যদিও আপু এটা হচ্ছে 7 থেকে 10 দিনে এটা ফর্সা করে স্টার্ট করবে। তবে আরেকটা কথা আপু বলে নেই, এটা আসলে প্রচুর পরিমাণে ফর্সাকারী একটা কম্বো। এটা যারা প্রচুর ফর্সা হচ্ছে পছন্দ করেন বা একদম ধবধবা টাইপের ফর্সা আপু যারা পছন্দ করেন তাদের জন্য। আর যারা নর্মাল ফর্সা হতে চাচ্ছেন আপু তাদের জন্য আমাদের পার্ল ক্রিম আছে, কিন্তু এটা প্রচুর ফর্সা যারা হতে চাচ্ছেন সাদা দুধের মতো শুধু তারাই নেবেন, বুঝে শুনে আপু নেবেন। তো এটা আমি আমাদের স্যাম্পল আসে আরো এক মাস, 1 থেকে 1.5 মাস আগে, তো আমি এটা জাস্ট ইউজ করি দেখার জন্য। আমি 7 দিন ইভেন 10-12 দিন মতো ইউজ করি, কিচ্ছু বুঝতে পারি না সত্যি কথা বলতে আপু। বাট আমি 15 দিনে আপু এত পরিমাণে শকড হয়েছে, আমি অবাক হয়েছি। সব থেকে বেশি আপু আমার হাতের কনুইয়ের এই দাগটা রিমুভ হওয়া দেখি একটু দেখেন আপু, মানে 15 দিনে যেই প্রোডাক্ট আপু হাতের, যেখানে কিনা আমি হাজার হাজার টাকার প্রোডাক্ট ইউজ করছি কোনো লাভ হয় নাই, কিন্তু 15 দিনে আপু যেই কম্বো আমার হাতের এই দাগটা আপু রিমুভ করছে। মাশাআল্লাহ স্কিন দেখেন, আমার স্কিনটা আপু দেখেন, মানে আলহামদুলিল্লাহ যদিও কয়েকটা তিল আছে বাট এগুলো চলে যাবে। 15 দিনে আপু শুধু আমার কোনো দাগ রিমুভ করে নাই, আমার হচ্ছে নখের স্পট মাশাআল্লাহ অনেক রিমুভ করছে, ইভেন আমার ঘাড়ের দাগও অনেক রিমুভ করছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপু প্রোডাক্ট। এটা আসলে ডক্টর মিরসামের একটা কম্বো। যদি নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপু কোনো ক্ষতি ছাড়া ফর্সা হতে চান তাহলে এইটা হচ্ছে আপু আপনার জন্য। তবে এটা আপনার স্কিনে যদি মেস্তা থাকে, তিল থাকে, একদম 3 স্তর থেকে রিমুভ করবে। আর এটা আসলে যেই স্কিনে আপু ইউজ করা হচ্ছে না কেন সেই স্কিনকে প্রচুর ফর্সা করতেছে, because of এটা একটা ট্রিটমেন্ট। মানে এটা যেই স্কিনে আগে ইউজ করা হচ্ছে আগে স্কিনের প্রবলেম সলভ করছে, এক কথা ট্রিটমেন্ট আপু এটা একটা কম্বো। তো এই জন্য আপু ট্রিটমেন্টের মতো রেজাল্ট দেওয়ার ফলে স্কিন খুব সুন্দর রিপেয়ার হয়ে যাচ্ছে। এই জন্য আপু স্কিন খুব চমৎকার ভাবে আপু ফর্সা হচ্ছে। আবারও আমি লাস্ট বলে দিচ্ছি আপু, এই প্রোডাক্টটা যারা প্রচুর ফর্সা হতে চাচ্ছেন শুধু আপু তারাই নেবেন। মানে জাস্ট 15 দিনের রেজাল্ট আপু দেখেন, 15 দিন, যদিও এখন আমার অলরেডি 25 দিন হয়ে গেছে, কিন্তু রেজাল্টটা হচ্ছে এক্সাক্ট 15 দিনের। তো এই প্যাকেজের প্রাইস পড়বে হচ্ছে আপু 3190 টাকা, সাথে 700 টাকা সাবানটা আসলে ফ্রি যাচ্ছে। কজ আপু স্কিন ক্লিন করা অনেক ইম্পর্টেন্ট, অনেক সময় স্কিন ক্লিন ভালো মতো না হলে প্রোডাক্ট কাজ করতে পারে না। তো আমার একটাই টার্গেট ভাই, আমার প্রত্যেকটা কাস্টমারকে 100% রেজাল্ট পেতে হবে, তাই বাধ্য হয়ে 700 টাকা সাবানটা গিফট করছি।